আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আলহামদুলিল্লাহি ওয়াহদা والصلاه ওয়া সালামু আলা মান বাদা ওয়ালা আলিহি ওয়া সাহবিহি তো এক কাশপওয়ালার কথা বলি আমি উনি আমাদের দেশে ফকিহুল মিল্লাত নামে পরিচিত ছিলেন মারা গেছে তো একদিন ওনার সাথে আমার দেখা তো উনি আমাকে বলতেছেন যে দেখেন মানুষেরা এখন বুঝতে পারছে কিন্তু এটা আমি আরো বিশ বছর আগে বুঝছি তা আমি জিজ্ঞেস করলাম হজুর কেমনে বুঝলেন ক কাশ্পের মাধ্যমে হ্যাঁ উনি বুঝছে কিসের মাধ্যমে কাশ্পের মাধ্যমে কয় আমি কাশ্পের মাধ্যমে আরো বিশ বছর আগে জিনিসটা বুঝতে পারছি কি বুঝতে পারছে উনি পটিয়া মাদ্রাসার মহাদ্দেশ ছিলেন মুফতি ছিলেন তো উনি বলতেছেন যে আমাদের এখানে সৌদি আরব থেকে কিছু শাইখেরা আসতেন এই পটিয়া মাদ্রাসায় তো আসলে আমি দেখতাম ওনারা রাফলিয়া দায়ন করে ওনারা বুকে হাত বাঁধে আমিন জোরে বলে হ্যাঁ এগুলা করতো আর আমাদের মাদ্রাসায় টাকা দিত সহযোগিতা মাদ্রাসায় আমাদের আসলে আমরা বিশাল বিশাল ছাগল জবাই করে খাসি রান্না করে আমরা খাওয়াইতাম মেহমানদারি করতাম আর তারা এইভাবে জোরে আমিন বলতো দান করতো এগুলা করত তো বলতেছেন যে তখন আমি মাদ্রাসায় সবাইকে সতর্ক করছিলাম যে এই যে তোমরা খাওয়াইতেছ এই যে মেহমানদারি করতেছ তারা যে আমাদের এখানে কি ছড়াইতেছে সেটা তো তোমরা না এই এই যে যে তারা আমিন জোরে বলতেছে করতেছে এগুলো তো আমাদের ছাত্রদের মধ্যে প্রভাব ফেলতেছে তো আমি উনি আমাকে বলতেছেন যে আমি দেখেন বিশ বছর আগে নিষেধ করছি এদেরকে আমি তখন কাশ্যের মাধ্যমে বুঝতে পারছি যে কিছুদিনের মধ্যে বাংলাদেশে এটা ব্যাপক আকারে আজকে দেখেন কি ব্যাপক আমরা এটা বন্ধ করে দিতাম বিশ বছর আগে তাহলে এটা আজকে এই ভয়াবহ রূপ ধারণ করতো না বাংলাদেশে এইগুলোর বিরুদ্ধে সবচেয়ে সোচ্ছা ছিলেন উনি এবং ওনার ওখানে সারা বছর ট্রেনিং হইতো প্রশিক্ষণ হইতো সারা দেশ থেকে ইমামদেরকে এনে তারপরে মাদ্রাসা শিক্ষকদেরকে এনে এক সপ্তাহ ট্রেনিং দিত যে আপনার মসজিদে যদি কেউ জোরে আমিন বলে তা আমিন বন্ধ করবেন কেমনে বন্ধ করার কৌশল বন্ধ করার অনেকগুলা কৌশল আছে একটা কৌশল হইতো যে যখন দেখবেন যে আপনার মসজিদে মুসল্লি আমিন জোরে বলে তখন আপনি আমিন বলার সুযোগই দিবেন না তখন আপনি বলবেন গহিরিল মাগদু বিহা লাগিয়ে হিম্মলা দল লেন আলমতরা কাইফা বাঙাল মাঝখানে আর দাঁড়াবেন না মানিবলা দলিন বলে আর থামায় যাবে না কেন ফাইভ লে লোক কি করবেন আমিন বলে ফেলবে আর আমিনের সুযুগে দিবেন না আমি এই যে গত এই মাত্র এখানে কয়েক দিন আগে তো আপনারা এক প্রোগ্রামে গেছি নরসিংদী ওখানেই ওই ভাইয়েরা বললেন এই মসজিদে নামাজ পড়তে গেছি যখন বলছে। আমরা বলছি আর থামে নাই ওই যাতে না আমিন পায় এরকম আরো অনেকগুলো কৌশল শিখে তোরা বলি এদিন করলে কি করতে হবে তারপরে এটা করলে কি করতে হবে এগুলো কিভাবে বন্ধ করা যায় তারপরে মাগরিবের পরে যদি কেউ দেখেন যে দুই রেখা চলা তাদায় করে আপনার মসজিদে তাহলে এটা বন্ধ করতে হবে কিভাবে তো এটা বন্ধ করার কৌশল হলো আপনি আজানের পরে বয়ান করতে দাঁড়ায় যাবেন মাকিরবার আজান দিলে আপনি উঠে দাঁড়ায় যাবেন বয়ান করার জন্য তা আপনি বয়ান করুন তা তো মানুষ নামাজ পড়বে না কেউ পড়তে চাইলেও বাকিরা বলবে যে মিয়া বসন বসেন ইমাম সাহেব বয়ান করতেছে বয়ান শোনেন তা তাইলে আর মাঝ দু আঘাত পড়া বন্ধ হয়ে যাবে আমি একদিন এক মসজিদে গেছি স্টেডিয়াম মার্কেটে ঢাকা তো দেখি যে মাগরীবের পরে দাঁড়ায় গেছে বয়ান করার জন্য তা আমিও কি করছি ইমাম সাহেবের সামনে দিয়ে যাই সুন্নত দুই জন্য দাঁড়ায় গেছে তো প্রথম তাকায় তাকায় দেখছে দেখে থেকে বয়ান বন্ধ করে আবার নামাতে দাঁড়াই গেছে মানে প্রথম মনে করছে যে তো কেউ পড়বে না পরে যখন দেখছে যে আমি পড়তেছি তো এবার আর আমাকে পড়তে সুযোগ দিবে না এবার কয়ে একামত দেন একামত বয়ান শেষ মানে এক মিনিটে শেষ তো যাই হোক যে কথাটা আমি বলতেছিলাম যে উনি এই যে এগুলো ভয়াবহ হবে বিশ বছর আগে বুঝছে কিভাবে বুঝছে কাশের মাধ্যমে ওনার কাশ কত শক্তিশালী হ্যাঁ এই যে কাশ চালু হয় ওই লতিফার মাধ্যমে আর লতিফার জন্য বেশি বেশি এই ধ্যান করতে হয় তাহলে দেখেন একটার সাথে একটা একটার সাথে একটা শয়তান কিভাবে আস্তে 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 পর্যায়ক্রমে মানুষকে নিয়ে খেলাধুলা করে তালবিস ও ইবলিস ইবলিসের ধোকা ইবলিসের প্রতারণা ইবলিস আস্তে আস্তে মানুষকে গোমরাহির দিকে নিয়ে যায় তো এই ধ্যানটা এই ধ্যানের নামে মেডিটেশনের নামে বা মোরাকাবার নামে যে জিনিসটা চলতেছে এবং যে জিনিসটার মাধ্যমে আপনার মনে করা হচ্ছে যে এটার মাধ্যমে আল্লাহকে পাওয়া যায় তারপরে কাশ খুলে যায় তারপরে আপনার বিভিন্ন ধরনের আপনি অনেক কিছু জানতে পারবেন আপনার কাছে অনেক তথ্য আসবে আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন প্রফেসর তো উনি এক সেমিনারে আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে আসছেন একটা পিএইচডি গবেষণার সেমিনারে তো উনি সরাসরি বলতেছেন যে কোরআনে কারিমের আয়াতটার অর্থ হইলো স্বাভাবিক অর্থ হইলো এইটা কিন্তু আমি আমার কাশ্যের মাধ্যমে জানতে পারি যে আয়াত এটার অর্থ এটা না আয়াত অর্থ হবে এটা মানে কাশ্যের মাধ্যমে পরিবর্তন পরিবর্তন হয় হয় এবং দেখবেন আমাদের সমাজে যে অনেক আমল আছে যে আমলগুলো গুলো মাধ্যমে পাওয়া গেছে মানে এই আমলগুলোর ভিত্তি কি বলে যে এগুলা কোনো কিতাব আদিতে পাওয়া যাবে না কোরআন আছে পাওয়া যাবে না এগুলা পাস করে এগুলা হলো সিনা চিনে থাকে মানে একজনে সিনা থাকে আরেকজনে সিনা যাবে আরেকজনে সিনে থাকে এগুলো কিতাবে নাই এই কারণে আপনার আহলুল হাদিস এটার এই মানহাজের অর্থই হলো আহালুল কোরআন এ কোরআন এবং সন্নার উপরে ভিত্তি করে আকিদা গড়ে উঠবে মানহাজ গড়ে উঠবে আমল গড়ে উঠবে কোরআন সুন্নার বাহিরে কোনো আকিদা কোনো কোরআন হাদিসে নাই তো এই রাস্তাটা সম্পর্কে সতর্ক থাকতে হবে যে আপনাকে মেডিটেশনের নামে অনেক মানুষ ধোকায় পড়ে গেছে দেখবেন অনেকেই এই মেডিটেশনের পিছনে ঘুরতেছে এটা এটার প্রসার প্রসার এত ব্যাপক আকারে হচ্ছে তারপরে আপনার কেউ কেউ আছে ওই ফিরমুরিদির মোরা কাবাই মরা কাবায় লিপ্ত ফিরের চাইতে মরা ফির বেশি শক্তিশালী এটা কি জানেন আপনারা জীবিত ছাইতে মারা যাওয়ার পরে শক্তিশালী হয়ে গেছে বেশি কেন বেশি হয়েছে আমি এটা জানার চেষ্টা করছি অনেকবার যে জীবিত অবস্থার চাইতে মারা গেলে পাওয়ারফুল হয় কেন শক্তি বাড়ি যায় কেন তো ওনাদের তত্ত্ব হইল ওনাদের সূত্র হইল যে একজন মানুষের যখন ওই দশটা লতিফার নয়টা লতিফাকে আটকে রেখছে আপনার ওই নফস দশম লতিফা তো এই কারণে খাসার ভিতরে ওই নয়টা লতিফা আটকে আছে তো মানুষ যখন মারা যায় আল্লাহর অলি যখন মারা যায় তখন ওই নবসটা তো নষ্ট হয়ে যায় যায় তো বাকি নয়টা এবার শক্তিশালী শক্তি বেড়ে গেছে এবার আকাশে বাতাসে উঠতেছে আগে তো খাসার ভিতরে বন্দি ছিল এখন বন্দি থেকে মুক্ত হয়ে গেছে এই কারণে তার এখন পাওয়ার বেড়ে গেছে এই জন্য দেখবেন জীবিত ফিরের চাইতে মৃত ফিরের জন্য মান্ন বেশি করে ওরস করে আরো যা যা করে এবং মানুষ কোনো কিছু চাইতে যায় তারপরে কোনো কিছু দোয়া করতে যায় সব ওই মৃতটার কাছে জীবিতটার কাছে এবং জীবিতটার কাছে গেলেও তারা দেখাই দেয় মৃতটার দিক তো এটার ওই মূল ভিত্তি মূল কারণ যেটা যে ওই মারা যাওয়ার পরে তার খাসা মুক্ত হয়ে গেছে এই যে চিন্তাধারা এই চিন্তাধারা গুলো এই মোরাকাবা মোশাহাদার নাম দিয়ে এই ধ্যানের নাম দিয়ে মেডিটেশনের নাম দিয়ে এবং তারা এটাকে বিভিন্ন দলিল নবী সালাম হেরা গুহায় করছেন এটাকে মেডিটেশনের দলিল মোরাকাবারও দলিল তো নবী সাল্লাহ আলিহাসাল্লাম সেখানে তো এরকম ধ্যান করেন নাই ওখানে সহিয়াল বখারের রেয়েত সুফি

রাস্তা যে রাস্তাগুলোর আমরা বলতেছি সেই আকৃদাটা হলো ওয়াহদাতুল উজুদ যেটা সম্পর্কে আপনারা জানেন যে যেটাকে বলা হয় যে অস্তিত্বের এককত্ব বা সত্তার এককত্ব মানে অজুদ মানে অনেকগুলা ইউনিট অনেকগুলা জিনিসের এককত্ব অর্থাৎ আল্লাহ রবুল আলমিনকে তারা এই আকেদার মূল ভিত্তি যেটা কথা যেটা সেটা হলো যে আল্লাহ সোবান আলাদা কোন সত্তা না আল্লাহ সোবাহ যত মাসলুক আছে যত প্রাণী আছে এই সবগুলো ইউনিট মিলে একক সত্তার নাম আল্লাহ এই কারণে তারা মনে করে যে যত প্রাণী আছে প্রত্যেক প্রাণীর ভিতরে আল্লাহ আছে এই জন্য তারা ওই যে কোনো কিছুকে চেষ্টা করলে তারা মনে করে এটা আল্লাহকে করা হচ্ছে কেন তার ভিতরে তো আল্লাহ আছে এই ব্যাপারে দেখবেন আমাদের সমাজে সেই মনসুর হোসাইন বিন মনসুর হাল্লাজের কাহিনী ব্যাপক আকারে প্রচলিত সব মানুষ জানে যে হোসাইন বিন মনসুর হাল্লাজের ভিতরে আল্লাহ ঢুকে গেছে এবং তারা সুন্দর করে বয়ান করে যে হোসাইন বেন মনসুর আল্লাহ এখানে একদিন আসি দেখে জেলখানা নাই জেলখানাও নাই মনসুর আল্লাহ নাই আরেকদিন আসি দেখে জেলখানাও আছে মনসুর আল্লাহ আছে জিজ্ঞাসা করলো তুমি কোথায় গেছিলা মনসুর আল্লাহ বললো একদিন আমি আমার আল্লাহর বাড়িতে চলে গেছি আর আরেকদিন আল্লাহ তার বাড়িতে চলে আসছে তাহলে এই যে আল্লাহর ভিতরে তারা ঢুকে যায় তাদের ভিতরে আল্লাহ ঢুকে যায় এই যে আল্লাহ আর বান্দার এককত্ব হয়ে যাওয়া একটা জাতের ভিতরে আরেকজন ঢুকে যাওয়া এই আকিদা আমাদের সমাজে ব্যাপক আকারে বহুল প্রচলিত এবং অনেক মানুষে মনে করে যে তার অন্তরে আল্লাহ আছে এবং বলে যে আল্লাহ তালা দেখো যে আসমান জমিন কোনো জায়গায় আল্লাহর জায়গা হয় না মমিনের ছোট্ট একটা কাল্প এটার ভিতরে আল্লাহর স্থান হয়। অসংখ্য মানুষ এটাতে বিশ্বাস করে একদিন এক আমাদের মাদ্রাসায় তো মাদ্রাসার প্রিন্সিপাল পরিচয় করাই দিচ্ছেন যে উনি এই ফির সাহেব ফুরা কোরআনে কারিমকে একটা চাউলের মধ্যে লিখে ফেলছে মানে একটা চাউলের মধ্যে নাকি পুরা কোরআন লেগে ফেলছে তা আবার উনি পরিচয় করে দিচ্ছেন যে যেরকম আল্লাহ যে আসমান জমিন কোথাও জায়গা হয় না মুমিনের ছোট্ট একটা কালবের ভিতরে আল্লাহর জায়গা হয় কালবুল মেনে আর এই জাল হাদিস বানাই এটাও বলতেছেন তো এরকম পুরা কোরআনে কারিম যে এত বড় কোরআন দেখেন যে উনার কারামতি দেখেন উনার বেলায়াত কোন পর্যায়ে পুরা কোরআন একটা সাউলের মধ্যে লেগে ফেলছে জৈনপুরের পীর আপনারা আছেন চট্টগ্রাম ভারতের জৈনপুরের পীরের নাকি এটা কারামতি যে চাউলের মধ্যে কোরআন লেখে ফেলছে তো এই যে ওয়াহাদাতুল উজুদ এটা বিভিন্ন ভাবে বিভিন্ন আঙ্গিকে আমাদের সমাজের মানুষের কিন্তু রন্ধ্রে রন্ধ্রে এটা ঢুকে আছে এবং এই কারণে দেখবেন জিকির করে হাসবি রাব্বি জাল্লাল্লাহ মাফি কালবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকির ব্যাপক প্রচলিত তো এই যে মাফি কালবে গায়রুল্লাহ মানে আমার কলবে আল্লাহ ছাড়া কিছু নাই তার অর্থ ওই আকীদাটা ঢুকানো হয়েছে যে আমার কলবে আল্লাহ ঢুকে আছে আর সাথে আবার নূর মুহাম্মদ এটা দিয়ে দোকান হয়েছে নবী সাল্লা সাল্লাম নুরের তৈরি ওই আঁকে দাও ওই জিকির মধ্যে আপনার ঢুকাই দেওয়া হয়েছে তো আমি সংক্ষেপে সংক্ষেপে শুধু কয়েকটা পয়েন্ট বলতেছি বিস্তারিত আলোচনা আপনারা এর আগে শুনেছেন শাহেখ অনেক আলোচনা করেছেন ওয়াহাদাতুল উজুদের ব্যাপারে শাহেখের অনেক আলোচনা আছে এবং অনেক ফিরদের বইয়ের মধ্যে যে লেখা আছে এই ওয়াহাদাতুল উজুদের কুফরি আঁকি দা সেরি কি আচ্ছা এরপরে আপনার এর মধ্যে আবার একটা আছে হুলুল। হলুল এবং তো হলুল আর ওয়াহদাতুল পার্থক্য হলো আপনার ধরেন শরবত বানাইছেন তো শরবতের মধ্যে চিনি চিনি আর পানি মিক্স হয়ে শরবত হয়েছে এর ভিতরে চিনি আর দেখা যায় না একেবারে চিনি আর শরবত এক পানি এক হয়ে গেছে কোনটাকে কোনটা থেকে আর আলাদা করার সুযোগ নাই এক হয়ে গেছে আরেকটা হলো আপনি চা বানাইতেছেন চা পাতা দিয়েছেন পানির মধ্যে চা পাতার রং বাহির রং বাহির পানি আরেক কালার হয়েছে কিন্তু চা পাতার অস্তিত্ব আছে এটাও মিক্স হয়েছে কিন্তু চা পাতার অস্তিত্ব বিলীন হয় নাই চা পাতা কিন্তু আছে তো এই যে চা পাতা আর ওই যে চা পানি এটার যে মিশ্রণ এটা হলো আপনার ওয়াহাদুলু যুদ্ধ আর একেবারে শরবতের মানে পানি আর চিন ই যে মিক্স হয়ে গেছে এটা হলো হুলুল মানে একটার ভিতরে একটা একেবারে পুরা হালাল হয়ে গেছে এমনভাবে ঢুকে গেছে আর একটা থেকে একটাকে আলাদা করা যাচ্ছে না এজন্য বলে যে মনসুর হাল্লাজকে পরবর্তীতে যখন মারা হইসে তারপরে তার গোশ্ যখন সাগরে ফেলে দেওয়া হয়েছে সাগরের পানি থেকেও বের হইতেছে কি আনালক আনালক মানে তারে আর আলাদা করা সম্ভব যে হুলুল এবং এই আমাদের অসংখ্য লক্ষ লক্ষ বলতে গেলে কোটি কোটি মুসলিমের মধ্যে ঢুকে আছে এবং দেখেন এই যে আকিদার কুফরি সিরিকি আকিদা গুলো তারপরেও আমাদের দেশের কোনো কোন আলেম বলেন যে আকিইা বলতে কিছু নাই কি আমরা সব মুসলিমে তো আমরা কালামে বিশ্বাসী সব মুসলিমে তো আমরা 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 এক একজন একজনের কি তো প্রসু খাই তো এ তো ফাজা আলিকাল মুসলিম সুতরাং আঁকিদা দরকার নেই অথচ আকেইদাটাই হলো মূল আমাদের আমলের মৌলিক বিষয় হলো আকেদা আকেদা ঠিক হইলে আমার আমল কাজে আসবে আকেদাই ঠিক নেই তাহলে আমার আমল কাজে আসবে না এই আকেদা এই ওয়াহাদাতুল উজুদ আর হুলুল এটা আমাদের সমাজের ব্যাপক আকারের মানে ভ্রান্ত দুটা আকিদা আমাদের সমাজে ঢুকে আছে